হুগলির চাঁপদানিতে সহপাঠীর মারে মৃত্যু হল ছাত্রের। মৃতের নাম অভিনব জালান, বয়স পনেরো, চাঁপদানি আর্য বিদ্যাপীঠ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। বিদ্যালয় সূত্রে খবর, বিদ্যালয়ে ক্লাস চলছিল, একটা নাগাদ দশম শ্রেণীর সহপাঠীদের মধ্যে মারামারি বাঁধে নবম শ্রেণীর ছাত্রের। অভিযোগ, তখনই অভিনবর বুকে ঘুষি মারে নবম শ্রেণীর সহপাঠী, সে লুটিয়ে পড়ে যায়। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষক, এলাকার লোকজন তাকে টোটো করে চাপিয়ে চন্দননগর গৌরহাটি ইএসআই হসপিটালে নিয়ে যায়। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় হুগলির চন্দননগর পুলিশ কমিশনারেটের ভদ্রেশ্বর থানার পুলিশ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, তিনি ঘটনার সময় বিদ্যালয়ে ছিলেন না, মাধ্যমিক পরীক্ষার জন্য অন্য বিদ্যালয়ে গিয়েছিলেন। খবর পেয়ে তিনি হাসপাতালে চলে আসেন। শুনেছেন বিদ্যালয়ের ক্লাসের মধ্যে দুই ছাত্রের মধ্যে মারামারি হয়। চাঁপদানি পুরসভার তিন নম্বর ওয়ার্ডে স্কুল, সেই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা বর্তমান কাউন্সিলর স্বামী বিক্রম গুপ্তা বলেন, বিদ্যালয়ের মধ্যে মারামারি হয়েছে, একটা ছেলে অজ্ঞান হয়ে গেছে, এমনটা জানতে পেরেই আমরা ছুটে আসি, টোটো করে হাসপাতালে নিয়ে যাই, কিন্তু বাঁচাতে পারিনি। পাঁচ নম্বর ওয়ার্ডে বাড়ি মৃত ছাত্র অভিনব জানালেন। সেই ওয়ার্ডের কাউন্সিলর বিক্রম সাউ বলেন, খুবই মর্মান্তিক ঘটনা। ছ মাস আগেই ছাত্রের দিদির হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে, এবার এই ছাত্রের মৃত্যু হলো। মৃত ছাত্রের বাবা গণেশ জানালেন, শিক্ষকদের সামনে কি করে ছাত্ররা মারামারি করে? তারা অভিযোগ, স্কুলে কোনো পড়াশোনা হয় না, ছেলের মৃত্যুর জন্য যে বা যারা দায়ী তাদের শাস্তি চান তিনি। ঘটনার পর থেকেই ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে স্কুল চত্বরে। সামাল দিতে উপস্থিত হয়েছেন চন্দননগর কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। হুগলির চাঁপদানি থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
কোন একটা ছেলের সময় ওই ঝগড়া করেছে, ছেলে বুকে খুব মেরেছে, ওকে মেরেছে, ও পড়ে গেছে অজ্ঞান হয়ে, নিয়ে এসে এখানে মারা গেছে। স্কুল চলাচলে স্কুল যখন চলছিল সেই সময় এই ঝামেলা হয়েছে। টিচাররা ওখানে, আমাদের হিন্দি স্কুলে একদম অবস্থা খারাপ, টিচাররা একদম মানে পড়াশোনা করাবার মানে কি শুধু টাকা নেওয়ার জন্য স্কুলে যাচ্ছে ওরা। ওর সামনে স্কুল চলাচলের সময় কি করে এটা ঘটনা হলো, ওরা জিম্মেবার ওদের এই এর ঘটনার। ওই দশ স্কুলের ছেলে একটা, কার নাম বাতায়া, বিবেক,
স্কুলের ছেলে বিবেক বিবেক
বাড়ি ওর চাপদানি লা এজি লালাগলি,
এজি রোড, ওই ওই ফলতাঘাট লালাগালি লালাগালি
লালাগলি, অভিনব জালান,
আপনার ছেলের নাম কি? কোন স্কুলে পড়ে?
চাপদানি আর বিদ্যাপীঠ, ওই স্কুল
কোন ক্লাসে?
ট্রেন।
টেন্থ ক্লাসে।
আপনারা কিভাবে জানতে পারলেন ঘটনার কথা?
স্কুলের ছেলেরা এসে আমাকে এখানে নিয়ে এসে বলে হসপিটালে ভর্তি করেছি।
হ্যাঁ,
এসে কি শুনছেন এই ঘটনা?
আর এসে দেখতে নেই, মারা গেছে, নেই।
এসেই দেখলাম মারা গেছে আমার ছেলে।
কি চাইছেন আপনারা?
কি চাইবো?
চাই আমাকে ইনসাফ চাই, আর কি চাই। আগে তো সব থেকে আমাদের স্কুলের অবস্থা একদমই খারাপ, চাপদানি আর বিদ্যাপীঠের টিচার সামনে কি করে ছেলে মারাপিটি করছে।
जो लड़का के मारा वो लड़का के फांसी होना चाहिए, बस यही चाहते हैं हम
बस, हाँ सही बात है, बस
हमको
लोग।
सही बात है,
उसको उसको
हाँ।
सच्ची কথা। हाँ हाँ बस।
सजा, मौत का सजा हमको चाहिए।
और।
তো যা এখন এই সেখানে আমরা দেখছি, এখানে আমার খবর পেলাম, আমি এসআই হসপিটালে এলাম, এসে দেখছি এরকম কন্ডিশন, এরকম কথাবার্তা, যে এরকম করে স্কুলে বা- নিজেদের মধ্যে মারামারি করে এরকম একটা বাচ্চাকে অসুস্থ করে পুরো জান গাবিয়ে দিল। যা যে কেউ এর মধ্যে ভুল করেছে, যে হোক, ওদেরকে শাস্তি হোক, এটাই আমরা বলবো।
ফ্যামিলি মানে ওর বাবা কি করেন বা?
ওনার বাবা ওয়ার্ডে থাকেন, মিলের মনে চাকরি করেন। আর ওনার ছ মাস আগে ওনার একটা মেয়ে ছিল, সে স্ট্রোকে মারা গেছে মাঠে যখন মর্নিং ওয়াক করতে গেছিলো। ওনার দুটো, একটা ছেলে একটা মেয়ে ছিল। আজকে এই ছেলেকে এরকম হুম, দিদি মারা গেছে।
দুজনই মারা গেছে। ছ মাস আগে ওর দিদি মারা গেছে। কি নাম ছিল তার?
দিদি নামটা বলতে পারছি না, ওনার দিদি এখন।
আপনারা কি চাইবেন?
আপনারা যাবো, যে ভুল করেছে শাস্তি পুরো পাক, ওনার শাস্তি হোক।
एक घंटी बारह पचास में खत्म हुआ, दूसरी घंटी शुरू हुआ। बच्चे बाहर निकले, एक दो लड़के निकले थे, दो तीन लड़के, नाम भी नहीं जानते। अब निकलने में ही हाथापाई हुआ, एक दो मुक्का या थप्पड़ ये भी मारा होगा, वो भी मारा। अब गलत जगह पर शायद पीछे यहाँ लग गया। तो जैसे ही हुआ, टीचर उसको ला यहाँ ले आए, लेकिन यहाँ लाने पर डॉक्टर देखने के बाद बोले he was brought declared dead.
ये दोनों ले- दोनों जो ये छात्र है, वो कौन क्लास में कौन क्लास में पढ़ते हैं?
हाँ, same class, ten class, ten class, हाँ, सेम क्लास कंपेनियन है।
Ten class में।
कैसे हुआ, माने एक टीचर निकले, दूसरा टीचर जाने में जो एक दो मिनट लगता है, विद इन that period.
किस लिए हाथापाई हुई कुछ?
ये भी हम नहीं बता सकते, अभी हम पूरा जानते नहीं है, और नाम क्या है ये भी नहीं जानते।
आ- आपका नाम सर, आपका नाम बोलिए सर, आपका नाम?
ধন্যবাদ। আপনার নাম?
हमारा नाम बी के झा है, बी के झा।
है? बीके झा, आप उधर का प्रधान शिक्षक है, ठीक।